আমাদের প্রিয় টমি, টমি আজকে অনেকদিন পর আমার দোকানে আইছে। দোকানের সামনে তারে ডাক দিছি পর সে কিন্তু মার্কেট দিয়া মানে আমার দোকানের মধ্যে আইছে। এখন আইয়ে দেখেন হে কিন্তু ফ্যানের বাতাস পাইয়া খুব আরামেই শুয়ে আছে, বুঝছেন? এই দেখছেন টমি, এই আমাকে টমি, হ্যাঁ, দোকানের ভিতরে কিন্তু আমার, এই দেখছেন, দেখলাম, এই সে কিন্তু এখন খুব বিশ্রামে আরামায়েশেই আছে। টমি, টমি রে, এই কিন্তু আরো দোকানে আইছে, আমার জায়গা আরো ভিডিও আছে আমার এই চ্যানেলের মধ্যে। এখন দেখেন যে সে আইয়া কি সুন্দর বিশ্রাম করতে আছে না টমি রে। এই পূর্ব ভক্ত দেখছেন, এই পূর্ব ভক্ত টমি, টমি, টমি রে, এই টমি, দেখছেন টমি, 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 হ্যাঁ, দেখছেন আমাকে টমি খুবই আদরের। সে কিন্তু ডাক দিলে টমি কই আর খারাইবে না। টমি, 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 টমি রে, রুটি খাবি? রুটি খাবি? রুটি, রুটি খাবি? হ্যাঁ, রুটি খাবি? টমি, রুটি খাবি? রুটি, রুটি, রুটি খাবি? হ্যাঁ, আমাকে টমি দেখছেন খুবই স্নেহের টমি। এই টমি রে, এই দেখবি। হ্যাঁ, টমি কিন্তু অনেকদিন পর আমার দোকানে আইছে। আজকে আইয়া কিন্তু দোকানের মধ্যে বইয়া রইছে। এই বর্তমানে সে ফ্যানের বাতাস খাইতেছে, দেখছেন? এই ফ্যানের বাতাস পাইয়া খুব ঠান্ডা মেজাজে আছে। টমি, কি? টমি, টমি রে, টমি।